দারুণ চেষ্টা। ম্যাচ কিন্তু জমে উঠছে আমাদের ফার্স্ট কোয়ার্টার ফাইনাল, টান টান উত্তেজনা। আবারও আবারও দারুণ জায়গায় বল, ওয়ান is two
জেমস গোল হতে পারে, ও গোলে, ও গোল হলো কি এটা?
না, গোল হলো না।
গোল হলো কি না? জেমস কিন্তু লেগে গেল মনে হচ্ছে বার পোস্টের সাথে মাথায়।
তার সঙ্গে একটা দারুণ ট্যাকেল আমরা দেখলাম। ফার্স্ট এড কে আমি মাঠে আসার জন্য অনুরোধ করব, আর সবাইকে শান্ত থাকার জন্য অনুরোধ করবো।
এবং শেষ মুহূর্তে অন the লাইন থেকে গোলটা কি বাঁচিয়ে দিল? জেমসের কিন্তু লেগে গেছে,
Please be gentle, referee is the last decision maker, please every player,
জেমসের কিন্তু লেগে গেছে ওখানে,
it's a friendly match, you need to appreciate the decision of referee, every single one. First aid, মাঠের মাঠে বাইরে থেকে কেউ আসবেন না, প্লেয়ার ছাড়া কোনো বাইরের দর্শক মাঠে প্রবেশ করবেন না।
ওখানে কিন্তু লেগে গেছে সত্যি সত্যি। জেমস বাঙ্গুরা কিন্তু শুয়ে আছে ওখানে, সম্ভবত সম্ভবত বাঙ্গুরার কিন্তু লেগে গেল ওখানে।
উত্তেজিত করার কোনো কিছু নেই, কিচ্ছু হয়নি, শান্তভাবে খেলা পরিবেশন হবে। রেফারির সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত। You have to respect referee. We are requesting ambulance.
ওখানে কিন্তু শুয়ে আছে জেমস বাঙ্গুরা, বাজেভাবে লেগে গেছে সম্ভবত, কিন্তু ওখানে বোধহয় পোস্টের সাথে লেগে গেছে, যেটা মনে হচ্ছে আমার।
It's a অ্যাম্বুলেন্স মাঠের পাশে থাকলে আমরা আসার জন্য অনুরোধ করছি। এটা প্লেয়ারের
আশা করি সুস্থভাবে আসবে। তবে ওখানে অ্যাম্বুলেন্সকে কিন্তু ডাকা হচ্ছে, because serious কিছু হবে হয়তো। মানে দর্শকরা, বাইরের দর্শক, সমর্থক, প্লেয়ার প্রত্যেকেই মাঠে ঢুকে গেছে, কিন্তু
সবাইকে শান্ত থাকার জন্য আমি অনুরোধ করছি, মাঠের থেকে কোনো বাইরের দর্শক কিন্তু আসবেন না। আর অ্যাম্বুলেন্স আসার জন্য অনুরোধ করছি।
অ্যাম্বুলেন্সকে কিন্তু খবর দেওয়া হচ্ছে।
এটি প্লেয়ারের চোট লেগে গেছে, আমরা অত্যন্ত দুঃখিত এর জন্য।
মাঠের পাশে অ্যাম্বুলেন্স রয়েছে, আশা করি খুব শীঘ্রই চলে আসবে অ্যাম্বুলেন্সটা।
আর রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। সবাইকে শান্ত থাকার জন্য আমি অনুরোধ করছি। এটি একটি ফ্রেন্ডলি টুর্নামেন্ট,
মাঠের মধ্যে কিন্তু দর্শকদের জমায়েত দেখা যাচ্ছে, অনেক দর্শকরা রয়েছে, সাথে প্লেয়াররাও রয়েছে। তবে জেমস আশা করি খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠুক, এটাই চাই। তবে অনেক প্লেয়ার কিন্তু ওখানে রয়েছে।
খেলার একটুখানি সময় খেলা বাকি। স্কোর লাইন ওয়ান জিরো এখন অবধি।
তবে জেমস কিন্তু খেলার পরিস্থিতিতে নেই, ওকে কিন্তু হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, হ্যাঁ অর্থাৎ নিয়ে যাওয়া হচ্ছে খুব শীঘ্রই।
বল দখলের লড়াই চলছে,
আশা করি জেমস সুস্থ হয়ে ফিরুক আবারও মাঠে। তবে একটুখানি গুরুতর চোট হয়ে গেছে
শেষ কিছু মিনিটের খেলা বাকি মাত্র, তারই সঙ্গে খেলা শেষ।
এবং টাইম আপ, Time up.
জিতে নিল।